দিন চব্বিশ ঘন্টা নন স্টপ।
খাইতেছে। সালাম আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন।
দেখেন ভিডিওটা কিন্তু শেষ হওয়ার পর এটা অটোমেটিক কিন্তু এটা চালু হয়ে যাচ্ছে। তো আপনি যতক্ষণ না আপনি এটা বন্ধ করছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ভিডিওটা কিন্তু লাইভের মধ্যে চলবে রাত দিন চব্বিশ ঘন্টা চলবে।
দেখেন কার কার ঘরে এরকম দিয়ে আছে, সারাক্ষণ বসে বসে খালি মোবাইল টিপে। এত নেশা, নেশার ঠেলায় দেখেন কি অঘটন ঘটাইছে।
আপনি মোবাইলের ব্রাইটনেসটাকে একদম কমিয়ে রাখবেন, এই ক্ষেত্রে কিন্তু আপনার চার্জটা কম কাটবে।
দেখেন আমার লবণটা ফেলে দিচ্ছে, ঠিক আছে, হুঁশ নাই, দেখেও কোনো কিছু টান দেয় না, দিয়ে আমার লবণ কতটা লবণ নষ্ট করলো।
যদি কোনো এক্সট্রা মোবাইল থাকে সেই মোবাইলটা দিয়ে আপনারা এই পেজটা অ্যাপ্লাই করে আপনারা কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট। যদি ভয়েস প্লেয়ার দিয়ে করতে না চান সেক্ষেত্রে চাইলে আপনার
ওকে আবার বলে কাহিনী বলবো না তো কি করবো, তুমি এরকম করো কেন, আর কি পাইছো মোবাইলের মধ্যে, আজব চিড়িয়া।
এই ভিডিওটা ফোর কে রেজুলেশন, যার কারণে আমার মোবাইলের মধ্যে এটা ক্যামেরাটা চলতেছে না,
এই নাও হাতে তোমার মাথা আর মুন্ডু,
কিছু সেকেন্ড দেখেন আপনারা ভালোভাবে এটা রান হচ্ছে না,
এভাবেই দিব, এখন খেতে থাকো।
কারণে। কিন্তু দেখেন অটোমেটিক কিন্তু ভিডিওটা কিন্তু চালু হচ্ছে।
তাই করবো, তোমার জন্য তোমাকে তাই করা উচিত।
আমরা যদি
আমি জানি না কার কার ঘরে এরকম চিড়িয়া আছে,
দেখুন লাইভটা কিন্তু চালু হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেকেন্ড উঠতেছে।
দয়া করে সবাই জানাবেন।
তো লাইভটা কিন্তু এখন চালু হয়ে গেল।
তারপরে দেখো কোনো রিয়াকশন আছে, আবার সুন্দর করে খাইতেছে।
আমার কিন্তু এখানে ভিডিওটা কিন্তু চলছে, এটা কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা কিন্তু এই ভিডিওটা কিন্তু চলবে, রাত দিন চব্বিশ ঘন্টা নন স্টপ।
সালাম আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। এখন খেতে থাকো।
দেখেন ভিডিওটা কিন্তু শেষ হওয়ার পর এটা অটোমেটিক এটা চালু হয়ে যাচ্ছে।
তাই করবো, তোমার জন্য তোমাকে তাই করা উচিত।
আপনি যতক্ষণ না আপনি এটা বন্ধ করছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি এই ভিডিওটা কিন্তু লাইভের মধ্যে চলবে রাত দিন চব্বিশ ঘন্টা চলবে।
আমি জানি না কার কার ঘরে এরকম চিড়িয়া আছে, দয়া করে সবাই জানাবেন। তারপরে দেখো কোনো রিয়াকশন আছে, আবার সুন্দর করে খাইতেছে।
আপনি মোবাইলের ব্রাইটনেসটাকে একদম কমিয়ে রাখবেন, এই ক্ষেত্রে কিন্তু আপনার চার্জটা কম কাটবে। যদি কোনো এক্সট্রা মোবাইল থাকে সেই মোবাইলটা দিয়ে আপনারা এই পেজটা অ্যাপ্লাই করে আপনারা কিন্তু টাইমটা কমপ্লিট করতে পারবেন।
সালাম আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। দেখেন কার কার ঘরে এরকম চিড়িয়া আছে, সারাক্ষণ বসে বসে খালি মোবাইল টিপে।
যদি ভয়েস প্লেয়ার দিয়ে করতে না চান সেক্ষেত্রে আপনি চাইলে আপনার গ্যালারি থেকেও চালাতে পারেন, ঠিক আছে?
এত নেশা, নেশার ঠেলায় দেখেন কি অঘটন ঘটাইছে।
এই ভিডিওটা কিন্তু চলতে থাকবে। এই ভিডিওটা ফোর কে রেজুলেশন, যার কারণে আমার মোবাইলের মধ্যে এটা ক্যামেরাটা চলতেছে না, আপনারা দেখতে পাচ্ছেন চলতেছে।
দেখেন আমার লবণটা ফেলে দিচ্ছে, ঠিক আছে, হুঁশ নাই, দেখেও কোনো কিছু টান দেয় না, দিয়ে আমার লবণ কতটা লবণ নষ্ট করলো।
দেখেন এই যে সেকেন্ড দেখেন আপনারা ভালোভাবে এটা রান হচ্ছে না।
ওকে আবার বলে কাহিনী বলবো না তো কি করবো, তুমি এরকম করো কেন, আর কি পাইছো মোবাইলের মধ্যে, আজব চিড়িয়া।
শেষ হওয়ার
এই নাও হাতে তোমার মাথা আর মুন্ডু, এভাবেই দিব,
লাইভ চলতেছে। এখনো চলে।
এখন খেতে থাকো। তাই করবো, তোমার জন্য তোমাকে তাই করা উচিত। আমি জানি না কার কার ঘরে এরকম চিড়িয়া আছে, দয়া করে সবাই জানাবেন। তারপরে দেখো কোনো রিয়াকশন আছে, আবার সুন্দর করে খাইতেছে। সালাম আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন।
লাইভ তো লাগে।
দেখেন কার কার ঘরে এরকম চিড়িয়া আছে, সারাক্ষণ বসে বসে খালি মোবাইল টিপে।
হুম।
এত নেশা, নেশার ঠেলায় দেখেন কি অঘটন ঘটাইছে। দেখেন আমার লবণটা ফেলে দিচ্ছে, ঠিক আছে, হুঁশ নাই, দেখেও কোনো কিছু টান দেয় না, দিয়ে আমার লবণ কতটা লবণ নষ্ট করলো। ওকে আবার বলে কাহিনী বলবো না তো কি করবো, তুমি এরকম করো কেন, আর কি পাইছো মোবাইলের মধ্যে, আজব চিড়িয়া। এই নাও হাতে তোমার মাথা আর মুন্ডু, এই দিব, এখন খেতে থাকো। তাই করবো, তোমার জন্য তোমাকে তাই করা উচিত। আমি জানি না কার কার ঘরে এরকম চিড়িয়া আছে, দয়া করে সবাই জানাবেন। তারপরে দেখো কোনো রিয়াকশন আছে, খাবার সুন্দর করে খাইতেছে। সালাম আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। দেখেন কার কার ঘরে এরকম চিড়িয়া আছে, সারাক্ষণ বসে বসে খালি মোবাইল টিপে। এত নেশা, নেশার ঠেলায় দেখেন কি অঘটন ঘটাইছে। দেখেন আমার লবণটা ফেলে দিচ্ছে, ঠিক আছে, হুঁশ নাই, দেখেও কোনো কিছু টান দেয় না, দিয়ে আমার লবণ কতটা লবণ নষ্ট করলো। ওকে আবার বলে কাহিনী বলবো না তো কি করবো, তুমি এরকম করো, কি পাইছো মোবাইলের মধ্যে, আজব চিড়িয়া।
কাহিনী কি?
দিয়ে দিব, এখন খেতে থাকো। তাই করবো, তোমার জন্য তোমাকে তাই করা উচিত। আমি জানি না কার কার ঘরে এরকম চিড়িয়া আছে, দয়া করে সবাই জানাবেন। তারপরে দেখো কোনো রিয়াকশন আছে, খাবার সুন্দর করে খাইতেছে। সালাম আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। দেখেন কার কার ঘরে এরকম চিড়িয়া আছে, সারাক্ষণ বসে বসে খালি মোবাইল টিপে। এত নেশা, নেশার ঠেলায় দেখেন কি অঘটন ঘটাইছে। দেখেন আমার লবণটা ফেলে দিচ্ছে, ঠিক আছে, হুঁশ নাই, দেখেও কোনো কিছু টান দেয় না, দিয়ে আমার লবণ কতটা লবণ নষ্ট করলো। ওকে আবার বলে কাহিনী বলবো না তো কি করবো, তুমি এরকম করো কেন, আর কি পাইছো মোবাইলের মধ্যে, আজব চিড়িয়া।
কাহিনী কি?
এই নাও, হাতে তোমার মাথা আর মুন্ডু, এভাবেই দিব, এখন খেতে থাকো।
হাতে কি?
তাই করবো, তোমার জন্য তোমাকে তাই করা উচিত। আমি জানি না কার কার ঘরে এরকম চিড়িয়া আছে, দয়া করে সবাই জানাবেন। তারপরে দেখো কোনো রিয়াকশন আছে, খাবার সুন্দর করে খাইতেছে। সালাম আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। দেখেন কার কার ঘরে এরকম চিড়িয়া আছে, সারাক্ষণ বসে বসে খালি মোবাইল টিপে। এত নেশা, নেশার ঠেলায় দেখেন কি অঘটন ঘটাইছে। দেখেন আমার লবণটা ফেলে দিচ্ছে, ঠিক আছে, হুঁশ নাই, দেখেও কোনো কিছু টান দেয় না, দিয়ে আমার লবণ কতটা লবণ নষ্ট করলো। ওকে আবার বলে কাহিনী বলবো না তো কি করবো, তুমি এরকম করো কেন, আর কি পাইছো মোবাইলের মধ্যে, আজব চিড়িয়া।
কাহিনী কি?
এই নাও, হাতে তোমার মাথা আর মুন্ডু,
হাতে কি?
এভাবেই দিব, এখন খেতে থাকো। তাই করবো, তোমার জন্য তোমাকে তাই করা উচিত। আমি জানি না কার কার ঘরে এরকম চিড়িয়া আছে, দয়া করে সবাই জানাবেন। তারপরে দেখো কোনো রিয়াকশন আছে, খাবার সুন্দর করে খাইতেছে। সালাম আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। দেখেন কার কার ঘরে এরকম চিড়িয়া আছে, সারাক্ষণ বসে বসে খালি মোবাইল টিপে। এত নেশা, নেশার ঠেলায় দেখেন কি অঘটন ঘটাইছে। দেখেন আমার লবণটা ফেলে দিচ্ছে, ঠিক আছে, হুঁশ নাই, দেখেও কোনো কিছু টান দেয় না, দিয়ে আমার লবণ কতটা লবণ নষ্ট করলো। ওকে আবার বলে কাহিনী বলবো না তো কি করবো, তুমি এরকম করো কেন, আর কি পাইছো মোবাইলের মধ্যে, আজব চিড়িয়া।
কাহিনী কে?
তাই নাও, হাতে তোমার মাথা আর মুন্ডু এভাবেই দিব, এখন খেতে থাকো।
হাতে কি?
তাই করবো, তোমার জন্য তোমাকে তাই করা উচিত। আমি জানি না কার কার ঘরে এরকম চিড়িয়া আছে, দয়া করে সবাই জানাবেন। তারপরে দেখো কোনো রিয়াকশন আছে, খাবার সুন্দর করে খাইতেছে। সালাম আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। দেখেন কার কার ঘরে এরকম চিড়িয়া আছে, সারাক্ষণ বসে বসে খালি মোবাইল টিপে। এত নেশা, নেশার ঠেলায় দেখেন কি অঘটন ঘটাইছে। দেখেন আমার লবণটা ফেলে দিচ্ছে, ঠিক আছে, হুঁশ নাই, দেখেও কোনো কিছু টান দেয় না, দিয়ে আমার লবণ কতটা লবণ নষ্ট করলো। ওকে আবার বলে কাহিনী বলবো না তো কি করবো, তুমি এরকম করো কেন, আর কি পাইছো মোবাইলের মধ্যে, আজব চিড়িয়া।
কাহিনী কে?
তাই নাও, হাতে তোমার মাথা আর মুন্ডু এভাবেই দিব, এখন খেতে থাকো।
হাতে কি?
তাই করবো, তোমার জন্য তোমাকে তাই করা উচিত। আমি জানি না কার কার ঘরে এরকম চিড়িয়া আছে, দয়া করে সবাই জানাবেন। তারপরে দেখো কোনো রিয়াকশন আছে, খাবার সুন্দর করে খাইতেছে। সালাম আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। দেখেন কার কার ঘরে এরকম চিড়িয়া আছে, সারাক্ষণ বসে বসে খালি মোবাইল টিপে। এত নেশা, নেশার ঠেলায় দেখেন কি অঘটন ঘটাইছে। দেখেন আমার লবণটা ফেলে দিচ্ছে, ঠিক আছে, হুঁশ নাই, দেখেও কোনো কিছু টান দেয় না, দিয়ে আমার লবণ কতটা লবণ নষ্ট করলো। ওকে আবার বলে কাহিনী বলবো না তো কি করবো, তুমি এরকম করো কেন, আর কি পাইছো মোবাইলের মধ্যে, আজব চিড়িয়া।
কাহিনী কে?
তাই নাও, হাতে তোমার মাথা আর মুন্ডু
হাতে কি?
এভাবেই দিব, এখন খেতে থাকো। তাই করবো, তোমার জন্য তোমাকে তাই করা উচিত। আমি জানি না কার কার ঘরে এরকম চিড়িয়া আছে, দয়া করে সবাই জানাবেন। তারপরে দেখো কোনো রিয়াকশন আছে, খাবার সুন্দর করে খাইতেছে। সালাম আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। দেখেন কার কার ঘরে এরকম চিড়িয়া আছে, সারাক্ষণ বসে বসে খালি মোবাইল টিপে। এত নেশা, নেশার ঠেলায় দেখেন কি অঘটন ঘটাইছে। দেখেন আমার লবণটা ফেলে দিচ্ছে, ঠিক আছে, হুঁশ নাই, দেখেও কোনো কিছু টান দেয় না, দিয়ে আমার লবণ কতটা লবণ নষ্ট করলো। ওকে আবার বলে কাহিনী বলবো না তো কি করবো, তুমি এরকম করো কেন, আর কি পাইছো মোবাইলের মধ্যে, আজব চিড়িয়া। এই নাও, হাতে তোমার মাথা আর মুন্ডু, এভাবেই দিব, এখন খেতে থাকো। তাই করবো, তোমার জন্য তোমাকে তাই করা উচিত। আমি জানি না কার কার ঘরে এরকম চিড়িয়া আছে, দয়া করে সবাই জানাবেন। তারপরে দেখো কোনো রিয়াকশন আছে, খাবার সুন্দর করে খাইতেছে। সালাম আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। দেখেন কার কার ঘরে এরকম চিড়িয়া আছে, সারাক্ষণ বসে বসে খালি মোবাইল টিপে। এত নেশা, নেশার ঠেলায় দেখেন কি অঘটন ঘটাইছে। দেখেন আমার লবণটা ফেলে দিচ্ছে, ঠিক আছে, হুঁশ নাই, দেখেও কোনো কিছু টান দেয় না, দিয়ে আমার লবণ কতটা লবণ নষ্ট করলো। ওকে আবার বলে কাহিনী বলবো না তো কি করবো, তুমি এরকম করো কেন, আর কি পাইছো মোবাইলের মধ্যে, আজব চিড়িয়া। এই নাও, হাতে তোমার মাথা আর মুন্ডু, এভাবেই দিব, এখন খেতে থাকো। তাই করবো, তোমার তোমাকে তাই করা উচিত। আমি জানি না কার কার ঘরে এরকম চিড়িয়া আছে,
এ ভাবি টাকা দিছো না কেন?
দিছি তো,
দয়া করে সবাই জানাবেন।
কখন দিছ?
গিয়ারে দিছি,
তাহলে পাইছো না কে?
তারপরে দেখো কোনো রিয়াকশন আছে, খাবার সুন্দর করে খাইতেছে।
দেখো গিয়ারে দিছি।
সালাম আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। দেখেন কার কার ঘরে এরকম চিড়িয়া আছে, সারাক্ষণ বসে বসে খালি মোবাইল টিপে। এত নেশা,
ও
টাকা আসে নাই তো।
নেশার ঠেলায় দেখেন কি অঘটন ঘটাইছে।
ভাবি বলতেছে টাকা বলে আসে নাই।
দেখেন আমার লবণটা ফেলে দিচ্ছে, ঠিক আছে,
ষাট টাকা দিছ, রিচার্জ করে আসে নাই তোমার
হ্যাঁ,
হুঁশ নাই,
মোবাইলে।
মেসেজ দাও, মেসেজ দাও।
দেখেও কোনো কিছু টান দেয় না, দিয়ে আমার লবণ কতটা লবণ নষ্ট করলো।
মেসেজ আসে নাই।
তাহলে যে অ্যাকাউন্ট হয়ে গেছে না,
ওকে আবার বলে কাহিনী বলবো না তো কি করবো, তুমি এরকম করো কেন, আর কি পাইছো মোবাইলের মধ্যে, আজব চিড়িয়া।
চেয়ার ব্যালেন্সে।
এই নাও, হাতে তোমার মাথা আর মুন্ডু, এভাবেই দিব,
ব্যালেন্স দিছে।
এখন খেতে থাকো।
টাকা তো যাওয়ার কথা।
তাই করবো, তোমার জন্য তোমাকে তাই করা উচিত। আমি জানি না কার কার ঘরে এরকম চিড়ে আছে, দয়া করে সবাই জানাবেন। তারপরে দেখো কোনো রিয়াকশন আছে, আবার সুন্দর করে খাইতেছে। সালাম আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছে।